আমাদের সবার খুবই পরিচিত একটা সংখ্যা, সেটা হলো গিয়ে পাই। পাই জিনিসটা কি, এটা নিয়ে কিন্তু আমাদের মনে কনফিউশনের কোনো শেষ নেই। একদিন হঠাৎ করে আমার এক ছাত্রী আমাকে এই জিনিসটা দেখালো, cos two pi C, cos two pi C. এটা দিয়ে আমি মনে করলাম ফার্স্ট এটা জিনিসটা কি আসলে। পরে বেশ কিছুক্ষণ চিন্তা করে বুঝলাম এটা আসলে বলতেছে কষ্ট পাইছি। এরকম বিভিন্ন রকম আইডিয়ালিস্ট, হয়তো আমার স্টুডেন্ট নিজেই আইডিয়াটা বের করেনি, এরকম বিভিন্ন আইডিয়ালিস্ট আগেও ছিল এবং তারা আরও ভালোভাবে পায়ের মানটা বের করতে পেরেছে। পায়ের মান বের করাটা খুবই জরুরি ছিল। কেন জরুরি ছিল সেটা দেখাই। পাই বলতে আসলে বোঝায় একটা বৃত্ত, তার যে ব্যাস আছে, ব্যাসের চাইতে পরিধি কত গুণ সেটা বোঝায়। তুমি তো বুঝতেই পারছো যে ব্যাসটা ছোট আর পরিধিটা অনেক বড়, এবং পরিধির মানটা কত গুণ বড় ব্যাসের চাইতে সেটাই বোঝায় হলো গিয়ে পাই। এখন এই আইডিয়াটা সহজে বের করা যেত না, যেহেতু এটা কোনো সরলরেখা না, এটা একটা বক্ররেখা, তাই এটার মানটা বের করা খুব একটা সহজ ছিল না। একদম শুরুতে পাই বিষয়ে আলোচনা শুরু করে এই ব্যাবিলনবাসীরা। ব্যাবিলনবাসীরা প্রথম পায়ের একটা মান দিয়েছিল, মানটা পাই থেকে বেশ দূরে, মানটা ছিল থ্রি। পায়ের নর্মাল মানটা আমরা অলরেডি জেনে গেছি, পাই বলতে বোঝায় three point one four one six. এখন এইখানে ব্যাবিলনিয়ানরা মান দিয়েছিল থ্রি। ব্যাবিলনিয়ানদের পরে গ্রিকরা আরেকটু ভালো একটা মান দিয়েছিল। এই যে দেখো, এইখানে তুমি মান যেটা পেয়েছো তারা দিয়েছে পাই সমান থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, যেটা মোটামুটি three point one four one সিক্সের কাছাকাছি। কিন্তু তাদেরও পরে, অনেক পরে একজন চাইনিজ গণিতবিদ এই পায়ের একটা ভালো মান বের করেন, যেটা কিনা দশমিকের পরে ছয় ঘর পর্যন্ত সঠিক ছিল। তার নাম ছিল জু সংঝি। এখন এই পায়ের মানটা হলো গিয়ে তিনি বের করেছিলেন তিনশো পঞ্চান্ন ডিভাইড বাই একশো তেরো, যেটাকে তুমি যদি দশমিকে দেখো পায়ের যে অ্যাকচুয়াল মান three point one four one six এতদূর পর্যন্ত তো রাইট আছেই, তারপরে যে নাইন টু আছে সে ততদূর পর্যন্ত তিনি রাইট দিয়েছিলেন, কিন্তু তারপর থেকে শুধু ভুল আছে। বর্তমানে অনেকগুলা বাঘা বাঘা super computer, main frame computer, নানা রকম বড় বড় কম্পিউটার ব্যবহার করে পায়ের আরও কাছাকাছি মান বের করা হচ্ছে। পাই বলতে কি, এই ব্যাসের চাইতে পরিধিটা কত গুণ। এখন পর্যন্ত দশমিকের পরে ট্রিলিয়নের ঘর পর্যন্ত এই পায়ের মানটা বের করা হয়েছে। এতটুকু লাগে না, কিন্তু অনেকেই হয়তো নিজের শক্তিমত্তা শক্তিমত্তা প্রকাশের জন্য এই দশমিকের পরেও ট্রিলিয়ন ঘর পর্যন্ত পায়ের মানটা বের করে যাচ্ছেন। এখন পায়ের এই আইডিয়াটা দিয়ে আমাদের ম্যাথমেটিক্সে এত বেশি প্রবলেমের সলভ করা যায় তুমি চিন্তাও করতে পারবে না। ধরো এরকম একটা সহজ একটা প্রবলেম এখনই সলভ করে দেখাই।
প্রথম কথা হলো গিয়ে বৃত্তের পরিধির সূত্র। আমরা কি বলেছি? পাই হলো গিয়ে বৃত্তের ব্যাসের, পাই বোঝায় বৃত্তের পরিধি ব্যাসের কত গুণ, বৃত্তের পরিধি ব্যাসের কত গুণ। আচ্ছা, এই যে বৃত্তটা আছে, বৃত্তের ব্যাসার্ধকে আমরা বুঝিয়ে থাকি না আর, তাহলে ব্যাস বলতে পুরোটাকে বোঝায় টু আর। এই টু আর এর কত গুণ এই পাই সেটাই বোঝায়, মানে টু আর এর কত গুণ এই পরিধি সেটাই পাই দিয়ে বোঝায়। নিশ্চয়ই পরিধি টু আর এর পাই গুণ বড়, তাহলে পরিধি সমান টু পাই আর। এখান থেকেই পরিধির সূত্রটা এসেছে। পরিধির সূত্র জানার জন্য আমার শুধু বৃত্তের ব্যাসার্ধ জানলেই চলে। দেখো, কোনো বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার, এটা তোমাদের জন্য কুইজ। বৃত্তের পরিধি কত তুমি নিজে চিন্তা করো এবং পজ করো ভিডিওটি এখনই। দেখো, বৃত্তের পরিধি বলতে আমরা বুঝি টু পাই আর কে। টু আর মানে কি? ব্যাস। ব্যাস দেওয়া আছে ছাব্বিশ সেন্টিমিটার, তার সাথে পাই গুণ যা থাকে এই ছাব্বিশ পাই, এটাই হলো গিয়ে ওই বৃত্তের পরিধি। সো যে কোনো বৃত্তের পরিধি জানার জন্য তোমার শুধুমাত্র বৃত্তের ব্যাসার্ধ জানতে হবে, আর আর জানলে বৃত্তের পরিধি টু পাই আর, আর পাই দিয়ে বোঝায় ব্যাসের চাইতে পরিধি কত গুণ বড়।